মাঝে মাঝে নিজের বুদ্ধি খাটিয়েও কিছু কিছু কাজ করতে হয়। এই যে ফিশ বারবিকিউ করছি, কিন্তু আসলে বারবিকিউ যে ধরনের গ্রামে থাকি সব কিছু তো সবসময় মেলে না, কিন্তু বাচ্চাদের মন তো রক্ষা করতেই হবে। তাই বাচ্চা আমার ছেলেটা ধরছে পুকুর থেকে আর কি বড়শি দিয়ে মাছ, এখন তাকে সে তেলাপিয়া মাছের বারবিকিউ ওরা খুব পছন্দ করে। আমি প্রায় করে থাকি এই নর্মালভাবে এইভাবেই। আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যে একেবারে জ্যান্ত মাছ এগুলো কুটে আমি তারপরে এক টাটকা মাছগুলো ও বড়শি দিয়ে ধরে এনেই বলতেছে আম্মু আমাকে ফিশ ফ্রাই করে দিতে হবে, ফিশ বারবিকিউ করে দিতে হবে। তারপরে এগুলো ভালো করে কুটে ধুয়ে এই যে ভালো করে ছোট ছোট করে কেটে নিয়ে আমি এভাবে প্রথমে আর কি ভালো পরিষ্কার করে নিয়েছি। আর যেন গায়ে পানি না থাকে সেদিকে খেয়াল করবেন। আর এখন সব ধরনের মশলা দিয়ে দেবো। এখানে দিয়েছিলাম পেঁয়াজ বাটা, রসুন, জিরা বাটা আর লবণ, হলুদ, ধনের গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়ো। এটা দিয়ে শুধু একটু বাড়তি যে জিনিসটা লেবুর রসটা দিয়েও আপনারা মাখিয়ে নিতে পারেন। আর বাড়তি জিনিস বলতে আমি এখানে একটু সয়া সস ব্যবহার করেছিলাম, কারণ সয়া সসটা আমার কাছে সবসময় থাকে টুকিটাকি রান্নার জন্য, আমি ঘরে রাখার চেষ্টা করি। আপনারা চাইলে যদি সয়া সস না থাকে শুধু সস থাকে সেটাও দিয়ে মাখিয়ে নিতে পারেন, তবে কিন্তু টেস্টটা খুবই ভালো। আর টাটকা মাছ দিয়ে করলে খুবই ভালো লাগে। আর এটা কিন্তু খেতে খুবই অসাধারণ হয়েছিল। আমার ছেলেটা এমনি মাছ খেতে পছন্দ করে না, তাকে এইভাবে বারবিকিউ করে দিলে সে খুব ফ্রাই প্যান বারবিকিউ যা বলে, ফ্রাই প্যানে ভেজে দিলাম। তো এটা খেতেই তাদের কাছে খুবই, তারা শুধু শুধু এই মাছটা খেতে খুব পছন্দ করে। মেয়েটা সব ধরনের মাছ খায়, কিন্তু ছেলেটা ওই সব ধরনের মাছ খেতে চায় না, কাঁটা ছাড়া কম কাঁটাওয়ালা সে ধরনের মাছ পছন্দ করে। আর এখানে একটু আমি আদা বাটা ছিল না, তাই আমি আদা একদম গ্রেটার দিয়ে ছোট ছোট করে গ্রেট করে নিয়েছিলাম। কারণ সব মশলা দিলেই কিন্তু মানে উপরে যেন অনেক মশলা না থাকে, মশলাটা আপনার মানে ভালো করে মাখিয়ে নেবেন। মাখানোর পরে গায়ে হালকা করে মাখা থাকবে, তারপরে তেলে অল্প তেলে, এটা তেলটা এখানে অনেক তেলে তেলে দেওয়া যাবে না, তাহলে তো ভালো লাগবে না আমার কাছে সেটাই মনে হয়। অনেক কড়া ভাজা হয়ে যাবে তখন। এটা আস্তে আস্তে করে অনেক সময় নিয়ে ভাজতে হবে, তাহলেই ভালো লাগবে। এভাবে আমার রেসিপিটা ফলো করে একটু চেষ্টা করে দেখেন, মানে অল্প সময়ে মানে কম মশলা কম তেলে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আমরা তো এমনি বারবিকিউ প্লেটে বা বারবিকিউ যে ওভেনে করি সেটা তো তেল ব্রাশ করে দিই মাঝে মাঝে, তাই এখানে সরাসরি তেলটা দিয়েই অল্প তেল দিয়েই ফ্রাই প্যানে ভেজে নিয়েছি। আর এভাবে মশলাটা আমি ভালো করে মাখিয়ে নিয়ে, আমি কিন্তু প্রথম দিকে এখানে অনেক মশলা দেখাবে, কিন্তু আমি পরবর্তীতে যখন ভাজতে যাব তখন মশলাটা কিছুটা আমি গাছ থেকে সরিয়ে নিয়ে পরে অল্প অল্প করে মাখিয়ে দেব। এতে করে হয় কি, গাছ উপরের যে মশলাটা ওটা পুড়ে যায় না, আর পরবর্তীতে এটা খেতে মশলার যে ফ্লেভারটা ওটা টাটকা থাকে, খেতে কিন্তু খুবই ভালো লাগে আর ঘ্রাণটা খুব সুন্দর আসে। মাছ দুটো অনেক বড় ছিল আমার, দেখেন আমার ফ্রাই প্যান বা আমি আমার যে থালাটা নিয়েছি স্টিলের বড় থালা, এটা আর কি ভেদ করে যাচ্ছে, এত বড় মাছ দুটো ছিল আমাদের বাড়ির পুকুরের মাছ। বাইরে আমরা কখনো তেলাপিয়া মাছ পুকুর, নিজেদের পুকুর ছাড়া বা নিজেদের চাষের ছাড়া বাইরের থেকে কিনে খায় না, কারণ সবাই অনেকে অনেক সময় আছে যে এটা পছন্দ করে না বা আজে বাজে খাবার খাওয়ায় আর কি বড় করে, এগুলো আমাদের পছন্দ হয় না। তাই বেশিরভাগ নিজেদের বাড়ির পুকুরেরটাই আমরা খাওয়ার চেষ্টা করি আর বেশিরভাগ খাইও তাই। এভাবে আমি ফ্রাই প্যানে তেলটা দিয়ে, তেলটা গরম হলে এখন মাছগুলো দিয়ে দেবো। মাছটা দেখেন এখানে কতটা টাটকা মাছটা, যখনই আমি ফ্রাই প্যানে দেবো তখনই দেখেন লেজটা কোঁকড়ানো হয়ে যাবে, মানে যখন আপনি টাটকা মাছ ভাজবেন। এখানে কিন্তু মাছটা আমি তেলটা গরম করার সময় ধাওয়া জাল দিয়েছিলাম, তারপরে অল্প আঁচেই ভেজে নিচ্ছি। আর এরপর উল্টে আমি যে মশলাটা আমার বাকি ছিল সেই মশলাটা গায়ে মাখিয়ে মাখিয়ে দিচ্ছিলাম। আপনারা চাইলে বিরাসের মাধ্যমেও দিতে পারেন, আমার কাছে যেটা সহজ হয় আমি সবসময় সেইটা করি, আলাদা করে আর বিরাস ব্যবহার করিনি।
আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, কিন্তু খুবই ভালো লাগে মাছটা খেতে। আর এভাবে নতুন নতুন ভিডিও পেতে আমার আপনারা সবাই আমাকে ফলো করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।